শুটিং করছি ডানকুনিতে। ডানকুনির পথ ধরে চলেছি শুটিং স্পটে। গ্রামের দৃশ্য অসাধারণ।
কত বড় বড় টমেটো, এত বড় টমেটো গাছ আমি কিন্তু কখনো দেখিনি, এই প্রথম দেখলাম। আর গাছ ভরে টমেটো হয়ে আছে, এত মানে আমার মাথা ছাড়িয়ে গেছে, এত বড় টমেটো গাছ হয় না। কি সুন্দর কাঁচা কাঁচা টমেটো হয়ে আছে, কি ভালো লাগছে। বাবা, আলুর কি সাইজ, দারুণ! আলু খেতে এসে দারুণ লাগছে, দারুণ, অসাধারণ। আরে বাপ রে বাপ, এত বড় বড় বোমের মতো আলু। কত আমের মুকুল, ওরে বাপ রে বাপ, গাছ ভরে গেছে, জানি না কতটা আম হবে। খুব সুন্দর। আহ, একটা গন্ধ আছে আমের, কিন্তু দারুণ গন্ধ। পুকুর ধারে গাছের গোড়ায় হাত পা ছড়িয়ে বসে আছে। শুটিং করতে এসেছি বলে মনে হচ্ছে না একেবারে। যাই হোক, কাজটা তো করতেই হবে, শুটিংও করছি, ছবিও তুলছি।
এদের কিছুতেই বশ মানাতে পারছি না। আয় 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 বাবু আয়, ভয় পাচ্ছ কেন? আমি কিচ্ছু করব না, এসো এসো। যে সব এক একে আসছে, একটু সাহস হচ্ছে। সূর্য অস্ত যাচ্ছে, আকাশটা লাল হয়ে আছে। আর এই যে মাঠে মহিলারা সব শাক পাতা তুলছে।
ও দিদি, এগুলো কি শাক? আরে বাপ রে বাপ, দারুণ দারুণ।
গ্রামে সারাটা দিন দারুণ কাটলো।